হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে তোমাদের ক্লাস নাইনের জীবনবিজ্ঞানে যেটা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। প্রথমেই দেখো বিভাগ ক, এবং এখানে দেখো সাতটি এমসিকিউ দেওয়া হয়েছে। প্রথম এমসিকিউ হচ্ছে যে নিচের কোনটি আম গাছের বিজ্ঞানসম্মত নাম। বিজ্ঞানসম্মত নাম লেখার সময় গণ এবং প্রজাতি এই দুটো পদ নিয়ে অর্থাৎ দ্বিপদ নামকরণ কিন্তু করা হয়। আমরা যখন ক্লাস প্রোভাইড করেছিলাম তখনও কিন্তু এই সম্পর্কে ডিটেলস আলোচনা করা হয়েছে, দ্বিপদ নামকরণ কীভাবে কীভাবে লেখা হয়, তার নিয়মাবলী বা গাইডলাইন, সেগুলো কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম। সেখানে তোমাদের বলা হয়েছিল যে গণ যে নামটা থাকে সেখানে বড় হরফ মানে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয় এবং তারপর একটা স্পেস দিয়ে প্রজাতির নামটা দেওয়া হয়। তাহলে এখানে দেখো প্রথম এবং এ অপশান এবং সি অপশান অনেকের একই মনে হতে পারে, কিন্তু একই নয়। তার কারণ এখানে ইন্ডিকা মানে প্রজাতি যেটা সেটা কিন্তু এখানে ক্যাপিটালে দিয়েছে, অথচ সিতে দেখো আমার ঠিক দেওয়া হয়েছে, স্মল লেটারে দেওয়া হয়েছে। শুধু গণ নামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে, কেমন? তাহলে এটা দেখো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটা আমের বিজ্ঞানসম্মত নাম। এরপরে পলিস্যাকারাইডের ভাঙনের অন্তিম ধাপে কোনটি উৎপন্ন হয়? একদম শেষ ধাপে পলিস্যাকারাইড ভেঙে গিয়ে সরলতম রূপ মনোস্যাকারাইডে পরিণত হয়। পলি মানে হচ্ছে অনেকগুলো আর মনো মানে হচ্ছে একটা, কেমন? তাহলে জটিল থেকে সরল অণুতে পরিণত হচ্ছে। কর্ডাটা পর্বের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গলবলীয় ফুলকা ছিদ্র থাকে। এরপরে চার নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন জোড়টি সঠিক নয়? এখানে ভিটামিন ডি এটা কিন্তু হিমোগ্লোবিন সংশ্লেষ করে না, তার মানে এটা সঠিক নয়, অপশান সি। এরপরে সাইটোপ্লাজমের কাঠামো গঠন করা কোন অঙ্গাণুর কাজ? এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। যেমন এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম মানে ইআর, ইআর এর কিন্তু কাজ। রক্তের আরবিসি লোহিত রক্তকণিকা মানবদেহের কোন অঙ্গে ধ্বংস হয়? প্লীহাতে এসে আরবিসি কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়। প্লীহা মানে হচ্ছে স্প্লিন। এরপরে সার্কোলেমা কোন কলায় দেখা যায়? পেশি কলার মধ্যে সার্কোলেমা দেখা যায়। এরপরে বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। এখানে প্রথম যেটা দিয়েছে দুইয়ের এক, গ্যাস্ট্রোভ্যাসকুলার গহ্বর, কোর্সিকা, নিডারিয়া, নেমাটোসিস্ট। এগুলোর মধ্যে চারটির মধ্যে দেখো বলছে তিনটে একটার শব্দের মানে তিনটি শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত, কোনটা? এখানে দেখো নিডারিয়া, নিডারিয়ার মধ্যে কিন্তু মানে এই কোর্সিকা, নিমাটোসিস্ট এগুলো কিন্তু দেখা যায়, কেমন? আর গ্যাস্ট্রোভ্যাসকুলার গহ্বরও লক্ষ্য করা যায়, তার মানে নিডারিয়া হবে এখানে আনসার। এরপরে এখানে পুরুষদের দেহে পুরুষ দেহে যে অঙ্গ শুক্রাণু উৎপাদন ও ক্ষরণে সাহায্য করে সেটা হচ্ছে শুক্রাশয়, এবং মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু উৎপাদন এবং হরমোন ক্ষরণে সাহায্য করে সেটা হচ্ছে ডিম্বাশয়।
এরপরে আমি দ্বি একক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু, আমি সবুজ উদ্ভিদ উদ্ভিদে খাবার তৈরিতে সাহায্য করি, অবশ্যই সেটা হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড এবার ভাগ রয়েছে ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। তার মধ্যে ক্লোরোপ্লাস্টিড ক্লোরোফিল থাকে বলে খাদ্য তৈরি করে, ক্রোমোপ্লাস্টিড উদ্ভিদের বিভিন্ন যেমন ফুল, বিভিন্ন জায়গার রং বর্ণ নির্ধারণ করে, আর লিউকোপ্লাস্টিড খাদ্য সঞ্চয়ে সাহায্য করে। এরপরে বলছে জীববিদ্যার আণবিক জীববিদ্যা শাখায় কী কী আলোচনা করা হয়। আমি এটা নিচের দিকে আনসার করে দিয়েছি। সেটা হচ্ছে দেখো, জীববিদ্যার আণবিক শাখায় বিভিন্ন জটিল জৈব অণু যেমন ডিএনএ, আরএনএ, শর্করা, প্রোটিন, ফ্যাট, উৎসেচক, হরমোন, নিউক্লিক অ্যাসিড ইত্যাদি জৈব রাসায়নিক গঠন, সংশ্লেষ পদ্ধতি ও তাদের কাজ সম্পর্কে আলোচনা করা হয়। আমি নোটস প্রোভাইড করেছি যেগুলো পেড ক্লাসের মধ্যে, আমাদের পেড ক্লাস জানুয়ারির প্রথম তারিখ থেকেই শুরু হয়ে গেছে। সেখানে তোমাদের চারটি বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এগুলো সম্পূর্ণ notes, important question answer notes provide করি এবং সেই নোটস থেকে কিন্তু তোমরা প্রশ্নবিচিত্রার সমস্ত প্রশ্নই আনসার তোমরা পাবে এবং সেগুলো কিন্তু আমরা পিডিএফ আকারে নোটসগুলো প্রোভাইড করি সেই পেড গ্রুপের মধ্যে। রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা সলিউশন আমরা করছি পিডিএফ, সেই পিডিএফটা কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পাঠানো হয়। এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ এখন। এছাড়া প্রত্যেকটা টার্মের আগে সাজেশন, সাজেশন আনসারও দেখতে পাই। দেখো এখানে আমি এই যে প্রশ্নের আনসারটা দেখালাম চার নম্বর প্রশ্ন, সেটা কিন্তু আমাদের যে নোটস অলরেডি হয়ে গেছে, আমাদের যেহেতু এক নম্বর চ্যাপ্টার শেষের দিকে যতটা পর্যন্ত হয়েছে আমরা কিন্তু নোটস থেকে আনসারগুলো আমরা পাবো, কেমন? মানে নোটসের মধ্য থেকে কিন্তু তোমরা প্রশ্নবিচিত্রা যতই সলভ করো না কেন নোটস থেকেই কিন্তু তোমরা ইতিহাস হোক, ভূগোল হোক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবগুলো কিন্তু পাবে। আর যতটা এখন আমরা এগোইনি, আমাদের যেহেতু সিলেবাস এখনও পর্যন্ত শেষ হয়নি, যখন সিলেবাস কমপ্লিট হয়ে যাবে দেখবে সবগুলো কিন্তু নোটসের মধ্যেই থাকবে। এরপর দেখো তিনের দাগে প্রশ্ন শূন্যস্থান পূরণ। প্রথম হচ্ছে যে জীববিদ্যা ও কিসের সহযোগে বায়োনিক্স তৈরি হয়? জীববিদ্যা এবং ইলেকট্রনিক্স। তারপরে মানুষের বক্ষ গহ্বরের দুটো ফুসফুসের মাঝে কি থাকে? হৃৎপিণ্ড থাকে। এরপরে দেখো নিউক্লিয়াসের মধ্যে উপস্থিত ঘন গোলাকার বস্তুকে কি বলা হয়? সেটাকে নিউক্লিয়াস বলা হয়। ঠিক বাক্যের পাশে টিক দিতে হবে। আরএনএতে নাইট্রোজেন ঘটিত বেস হিসেবে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন থাকে। এখানে ভুল, তার কারণ ডিএনএর মধ্যে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, আর আরএনএতে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, আর থায়ামিনের বদলে থাকে ইউরাসিল, তাই জন্য এটা ভুল। অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহে অনেকগুলি আংটির মতো খণ্ডে বিভক্ত। অবশ্যই অ্যানিলিডা মানে খণ্ড খণ্ড অংশ নিয়ে তৈরি হবে, এটা সত্য দেওয়া হয়েছে। ম্যাচিং দেখে নেব। প্রথমে আমাদের দেওয়া হয়েছে রাইবোজোম, এটা প্রোটিন সংশ্লেষ করে। প্ল্যাটিহেলমেন্থিস এটা চ্যাপ্টা, কেমন? এটা হচ্ছে চ্যাপ্টা, কেমন? আমি আরও একবার তোমাদের মার্ক করে দিচ্ছি এটা। মোলাস্কা, মোলাস্কা হচ্ছে নরম দেহ আর স্ক্লেরেনকাইমা এটা যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে।
নেক্সট পাঁচের দাগের প্রশ্ন সলভ হয়ে গেল। ছয়ের দাগের এখানে চিত্র দেখে আমাদের কিছু প্রশ্ন দিয়েছে। আরশোলার ক্ষেত্রে প্রথম চিত্র আমরা লক্ষ্য করব, এক নাম্বার যে চিত্র, এই চিত্রে বলছে এ অংশ, এই যে এই অংশটা রয়েছে, এই যে এখানে আমাদের ঘিরে দিয়েছে বক্স করে, এই অংশটার নাম কি? এটা হচ্ছে সন্ধিল উপাঙ্গ। এবং এই উপাঙ্গের ভিত্তিতে আমরা আরশোলাকে কোন পর্বে রাখবো না তো আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত করব। হয়ে গেল আনসার। নেক্সট দুই নম্বর প্রশ্ন আমাদের ছয়ের দাগের, ছয়ের দাগে যেগুলো আমরা প্রশ্ন দেখবো এখানে দেখো সবগুলো টু মার্কস করে, টু মার্কস করে ছটা করতে হবে, ছয় দিয়ে বারো নম্বর। ওকে, নেক্সট আমাদের বলছে যে ভিটামিন এ এ দুটি ভূমিকা মানব দেহে। তাহলে মানব দেহে আমরা দুটো ভূমিকা লিখবো। এক লিখেছি দেখো এখানে আমাদের যে ভিটামিন এ চোখ, চামড়া, হাড়, দাঁত, খাদ্যনালীর গঠন স্বাভাবিক রাখতে বা ঠিক রাখতে সাহায্য করে। চোখের রেটিনায় রড কোষ গঠন ও রোডোপসিন, এগুলো হচ্ছে রঞ্জক পদার্থ যেগুলো বিভিন্ন বর্ণ দেখতে সাহায্য করে। তাহলে এই রোডোপসিন এবং রোডোপসিন যে রঞ্জক পদার্থ সেটা তৈরি করতে অংশ নেয়, যা মৃদু আলোতে আমাদের কিন্তু দেখতে সাহায্য করে। দুই নম্বর দেহের সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করে। তিন নম্বর চিত্র, তিন নম্বর চিত্র ক্ষেত্রে আমাদের বলছে বিতে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটার নাম কি? এই যে বি যে চিত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা, এটার নাম কি? এটা হচ্ছে বৃক্ক, তাই না? বৃক্ক বা কিডনি, তাহলে সেটা এখানে লিখবে। আর এখানে প্রশ্ন হচ্ছে, আরও একটা প্রশ্ন দিয়েছে যে সেটির অবস্থান, খুব জটিল করে অবস্থান লেখার প্রয়োজন নেই, সিম্পলি লিখবে যে একজোড়া লালচে বাদামি বর্ণের বৃক্ক নিম্ন উদর গহ্বরে, মানে উদর গহ্বর মানে পেটের যে গহ্বরটা রয়েছে তার নিচের দিকটাতে, পিছনের দিকে এবং মেরুদণ্ডের মেরুদণ্ডের দুই পাশে অবস্থিত। দুটো যেহেতু কিডনি তাই জন্য দুই পাশে অবস্থিত দুটো, কেমন? নেক্সট এখানে প্রশ্ন হচ্ছে যে আবরণী, চার নম্বর প্রশ্ন, যোগ কলায় ভিত্তি পর্দা থাকে, এটাকে আমাকে সংশোধন করতে হবে। যোগ কলায় ভিত্তি পর্দা থাকে না, আবরণী কলায় থাকে। তাহলে যোগ কলার বদলে আবরণী কলা এই ওয়ার্ডটা জাস্ট অ্যাড হবে। এর সাথে প্রশ্ন আছে আমাদের দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে স্ক্লেরেনকাইমা থাকে, এটাও কিন্তু ভুল, স্ক্লেরেনকাইমা নয়, আমাদের কোলেনকাইমা থাকে দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কৃষিকার্যে আধুনিক জীববিদ্যার প্রয়োগে দুটি উদাহরণ দাও। দুই নম্বরের এবং দুটো পয়েন্ট লিখতে বলেছে, তাহলে খুব বেশি বড় কিন্তু লিখবে না, চার মিনিট সময় পাবে সেই হিসাবে লিখবে। কৃষিক্ষেত্রে জীববিদ্যার প্রয়োগ বা গুরুত্ব হচ্ছে যে দেখো, এক হচ্ছে উচ্চ ফলনশীল বীজ, খাদ্যের চাহিদা মেটাতে সংকরণ পদ্ধতিতে উচ্চ ফলনশীল ধান যেমন Jaya, Ratna, Jagannath, I R eight, I R twenty, Pusa এগুলো তৈরি করা হচ্ছে। উচ্চ ফলনশীল ধান যেমন পড়লাম, গমও আছে, সোনেরা, সোনালিকা, কল্যাণ সোনা, জনক ইত্যাদি। ভুট্টাও আছে, উচ্চ ফলনশীল ভুট্টা, বিক্রম, জহর, গঙ্গা পাঁচ, এগুলো উৎপাদন করা সম্ভব হয়েছে।
দুই নম্বর পয়েন্টে জৈব প্রযুক্তি দিতে পারো, বা যদি ভাবো জৈব প্রযুক্তি দেবো না, আমি আর একটা ভালো পয়েন্ট দেবো, তাহলে বীজবিহীন ফল তৈরি, এই পয়েন্টটা দিতে পারো। আমি চারটে পয়েন্ট রেখেছি, যেহেতু দুটো পয়েন্টই লিখতে বলেছে, যখন মেনশন করে দেবে দুটি পয়েন্ট লেখো, তোমরা দুটোই লিখবে। ওকে, আমি চারটে দিয়েছি যাতে তোমাদের পড়তে বা বুঝতে সুবিধা হয়, যেটা খুশি তোমরা লিখতে পারবে। দেখো এখানে বীজবিহীন ফল, যেটাকে পার্থেনোকার্পি বলা হয়, কেমন? কৃত্রিম হরমোন যেমন রয়েছে I B A, indole butyric acid, naphthoxy acetic acid, এই সমস্ত জিনিসগুলোকে এই কৃত্রিম অক্সিন হরমোন প্রয়োগ করে বীজহীন কলা, পেঁপে, আঙুর, পেয়ারা, কমলা লেবু তৈরি করা হচ্ছে। ওকে, দুটো আমরা লিখব। নেক্সট, এখানে আমাদের ছয় নম্বর প্রশ্ন, মূলের বৈশিষ্ট্যের ভিত্তিতে একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য ছবি এঁকে দেখাও। তাহলে শুধু ছবি এঁকে আমাকে পার্থক্যটা লিখতে হবে। একবীজপত্রী ছবি এরকমভাবে অঙ্কন করবে, দ্বিবীজপত্রী এরকমভাবে অঙ্কন করবে। এখানে দেখো অস্থানিক প্রকৃতির এবং গুচ্ছমূল, দ্বিবীজপত্রীর ক্ষেত্রে স্থানিক প্রকৃতির এবং এখানে মূলত্র, বর্ধনশীল, মূলরম, স্থায়ী অঞ্চল সবগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এরপরে আমাদের দেখো তিনটে ছবি দেওয়া ছিল এখানে, তাই না? তিনটে ছবি আমাদের দেওয়া ছিল, তার মধ্যে লাস্টের ছবি থেকে এবার প্রশ্ন, সেটা হচ্ছে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমরা এই কলাটা, তাই না, এটা একটা টিস্যু। আচ্ছা, সেন্ট্রাল প্রশ্নটা হয়ে গেল। ভাজক কলা ছবি দিয়েছিল, এটা ভাজক কলা এটা বলছি। তার আগে দেখো সেন্ট্রালের কাজ একটা প্রশ্ন দিয়েছিল, দুটো কাজ। এখানে লিখবে যে প্রাণীকোষের কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে, যা ক্রোমোজোমের প্রান্তীয় চলনে সাহায্য করে, আর শুক্রাণুর পুচ্ছ গঠনে সাহায্য করে। আর ভাজক কলার ক্ষেত্রে প্রদত্ত চিত্র যেটা যেটা আমরা ছবি দেখলাম, টিস্যুর যে ছবিটা দেখলাম, সেটা হচ্ছে ভাজক কলা। ভাজক কলার কোষগুলি আকারে ছোট বা ছোট সমান ব্যাসযুক্ত হয়, গোলাকার, ডিম্বাকার ও বহুভুজাকার হয়। কোষগুলি অপরিণত এবং সদা বিভাজনে সক্ষম। এরপর দেখো লাস্ট যে বিভাগ, বিভাগ ঘ, সেগুলোর আমরা আনসার দেখব। এখানে আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, পাঁচ নম্বরের দুটো প্রশ্ন করতে হয় এবং সেখানে অপশান থাকে অথবা থাকে। সাতের প্রথম প্রশ্ন এখানে যে মনেরা এবং অ্যানিমালিয়া রাজ্যের পার্থক্য লিখতে হবে কোষের প্রকৃতি এবং কোষীয় সংগঠনের প্রকৃতি, এই দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে। তাহলে আমরা লিখব কোষের প্রকৃতি, মনেরা হচ্ছে প্রোক্যারিওটিক অর্থাৎ আদি নিউক্লিয়াসযুক্ত কোষ, আর রাজ্য অ্যানিমালিয়া হচ্ছে ইউক্যারিওটিক মানে উন্নত নিউক্লিয়াসযুক্ত কোষ। কোষীয় সংগঠনের প্রকৃতি এটা এককোষী, এটা হচ্ছে এককোষী ও বহুকোষী দুই প্রকারই কিন্তু হতে পারে। এর সাথেই প্রশ্ন আছে সরীসৃপ শ্রেণীর তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্য। এক হচ্ছে এদের দেহ মাথা, দেহকাণ্ড ও লেজে বিভক্ত, সারা দেহ শুকনো এপিডার্মাল আঁশ দ্বারা ঢাকা। দুই নম্বর, প্রতি পায়ে পাঁচটি করে নখরযুক্ত মানে নখযুক্ত আঙুল থাকে এবং অবসারণী ছিদ্র কিন্তু আড়াআড়িভাবে অবস্থিত। আর লাস্ট যে পয়েন্টটা দেওয়া হয়েছে দেখো যে এদের হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ থাকে, মানে উপরের দিকে দেখো দুটো অলিন্দ থাকে, দুটো অলিন্দ থাকে, উপর দিকে দুটো অলিন্দ থাকে, কিন্তু দুটো নিলয়ের মাঝে যে পর্দা, আন্তঃনিলয় পর্দা, সেটা কিন্তু সম্পূর্ণ পুরোটা কিন্তু উঠে থাকে না, কেমন কিছুটা থাকে, তাই জন্য অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয় থাকে। তবে ব্যতিক্রম হচ্ছে কুমির, সেটাও একটা সরীসৃপ, অথচ এদের মানে তাদের কিন্তু এটা পুরোটা টাচ হয়ে থাকে, সম্পূর্ণ টাচ হয়ে থাকে, তাই জন্য দুটো অলিন্দ দুটো নিলয় মানে চারটে প্রকোষ্ঠ থাকে, কেমন। তবে কুমির ছাড়া বাদবাকি সব সরীসৃপের তিনটেই প্রকোষ্ঠ থাকে। অথবা যে প্রশ্ন ব্যক্তবীজী ব্যক্তবীজী উদ্ভিদের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য, এক হচ্ছে এই প্রকার এই প্রকার উদ্ভিদ দীর্ঘ কাষ্ঠল মানে কাঠযুক্ত হয়, বহুবর্ষজীবী হয়, অনেকদিন বাঁচে, চিরহরিৎ বৃক্ষ জাতীয় হয়, মানে সারা বছর এদের গাছের পাতা সবুজ থাকে। প্রধান দেহটা রেণুধর মানে ডিপ্লয়েড টু এন প্রকৃতির, দেহে আদর্শ মূল কাণ্ড পাতা এগুলো কিন্তু উপস্থিত থাকে। এরপর দুই নাম্বার যে পয়েন্ট, দুটো বৈশিষ্ট্য লিখতে বলেছে, আমরা এখানে তিনটে দেখিয়েছি। দুই নাম্বার তোমরা কিন্তু দুটোই লিখবে, যেহেতু মেনশন করে দিয়েছে, ওকে, তোমাদের সুবিধার্থে দেওয়া হয়েছে। জাইলেম ও ফ্লোয়েম কলাযুক্ত সুগঠিত সংবহন কলা থাকে। তিন নম্বর হচ্ছে এদের ফুল একলিঙ্গ, ফুলে ডিম্বাশয় না থাকায় ফল তৈরি হয় না, অর্থাৎ বীজগুলি হচ্ছে নগ্ন প্রকৃতির। তোমরা এক কাজ করো, প্রথম পয়েন্টটা লেখো, তার সঙ্গে তিন নম্বর পয়েন্টটা দেবে। যেহেতু ব্যক্তবীজি মানে বীজটা নগ্ন বা অনাবৃত অবস্থায় থাকে, সেটা হচ্ছে মেন পয়েন্ট, তাহলে সেটা দেওয়ার চেষ্টা করবে, কেমন। তাহলে এক নাম্বার এবং তার সঙ্গে তিন নাম্বার পয়েন্টটা দেবে। এর সাথে প্রশ্ন আছে পরিফেরা পর্বে দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য, যেহেতু এটা আমাদের এখনও পর্যন্ত মানে নোটসের ক্লাসে দেওয়া হয়নি, আমরা দু একদিনের মধ্যে দেবো, তার জন্য আমি এটা বই থেকে দেখিয়েছি। দেখো এরা বহুকোষী কলাতন্ত্রবিহীন দ্বিস্তরীয় প্রাণী, অর্থাৎ দেহের কোষগুলি দুটি স্তরে বিন্যস্ত থাকে, দুটি স্তরের মাঝে মেসেনকাইম নামক এক ধরনের জেলির মতো পদার্থ থাকে দুটো লেয়ার বা স্তরের মাঝে। দুই নম্বর, সারা দেহ অস্টিয়া নামক অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে, তার জন্য এদেরকে বলা হয় ছিদ্রাল প্রাণী। পরিফেরাকে বাংলাতে বলা হয় ছিদ্রাল প্রাণী, যেহেতু অস্টিয়া নামক সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র এদের শরীরে প্রচুর পরিমাণে থাকে। বেস্ট এক্সাম্পল এক্সাম্পল হচ্ছে বাথ স্পঞ্জ। দেখো নিচে দেওয়া হয়েছে একটা উদাহরণ, সেটা হচ্ছে বাথ স্পঞ্জ। এরপর আট নম্বর প্রশ্ন এখানে বলছে বিভিন্ন জৈবিক প্রক্রিয়ায় প্রোটিনের দুটি গুরুত্বপূর্ণ ভূমিকা। এক হচ্ছে এখানে দেহ গঠন, জীবদেহ গঠনে প্রোটিন বিশেষ ভূমিকা পালন করে। প্রোটিন কোষের প্রোটোপ্লাজম সংশ্লেষ, কোষ পর্দা, কোষীয় অঙ্গাণুর গঠনে, অস্থি তরুণাস্থি গঠনে সাহায্য করে। তাছাড়া পশু পাখির পালক, রোম, শিং ইত্যাদি কিন্তু প্রোটিন দ্বারা গঠিত হয়। দুই নম্বর লিখবে উৎসেচক ও হরমোন সংশ্লেষ, পেপসিন, ট্রিপসিন, অ্যামাইলেজ, এগুলো এই যে উৎসেচকগুলো আছে এগুলো হচ্ছে প্রোটিন ধর্মী উৎসেচক, তাহলে প্রোটিনের সাহায্যে এই উৎসেচকগুলো তৈরি হয় বা গঠিত হয়। ইনসুলিন, সোমাটোট্রফিক হরমোন মানে এসটিএইচ হরমোন, এই হরমোন তৈরি করতে বা প্যারাথ হরমোন ইত্যাদি হরমোন সংশ্লেষে কিন্তু প্রোটিন সাহায্য করে। এরপরে এখানে একটা ছবি দেওয়া ছিল তোমাদের প্রশ্ন বিচিত্রাতে, সেখানে বলছে যে প্রদত্ত ছবিতে চিহ্নিত অঙ্গ দুটির নাম ও মানবদেহে তাদের ভূমিকা লেখো। চিত্রটা একবার তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এখানে চিত্র, এই যে এখানে দুটো অংশ আমাদের চিহ্নিত করা হয়েছে, এ অংশ এবং এখানে হচ্ছে বি অংশ। তাহলে দুটো অংশের আমাকে নাম লিখতে হবে এবং তার সঙ্গে তাদের আমাদের ভূমিকা লিখতে হবে। এ অংশ ছিল আমাদের পাকস্থলী, সেটার কাজ হচ্ছে দুটো মিলে তিন নম্বর এবং নাম সহ, তাই না, নাম সহ তাদের ভূমিকা তিন নম্বর, তাহলে এক একটা জন্য দেড় নম্বর, তাহলে দুটো করে পয়েন্ট লিখলে হয়ে যাবে, ম্যাক্সিমাম দুটো পয়েন্ট। পাকস্থলীতে খাদ্য সাময়িকভাবে মানে কিছুক্ষণের জন্য জমা থাকে, এরপর প্রোটিনের আংশিক পরিপাক কিন্তু হয়, মোটামুটি সাময়িকভাবে নয়, মোটামুটি দেখা যায় যে মানুষের ক্ষেত্রে প্রায় ছ ঘন্টা পর্যন্ত পাকস্থলীতে খাবারটা থাকে। এরপর দেখো পাকরসের এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের অ্যাসিড থাকে, যেটা খাদ্যের সঙ্গে প্রবিষ্ট, মানে খাদ্যের সঙ্গে কিছু জার্মস, জীবাণু, ব্যাকটেরিয়া তো থাকে, তাই না, তাহলে সেগুলোকে নষ্ট করে কে? না তো এইচসিএল। তাছাড়া পাকস্থলীর আর কি কাজ? প্রোটিন ফ্যাটের আংশিক পাচনে কিন্তু সাহায্য করে। অগ্নাশয়ের কাজ কি? এরা এ থেকে উৎসেচক নিঃসৃত হয়, যা উৎসেচ শর্করা, প্রোটিন ও ফ্যাটের পরিপাকে অংশ নেয়। আর উৎসেচক সবসময় মনে রাখবে যে গ্রন্থিটার বহিঃক্ষরা অংশ থেকে ক্ষরিত হয়, আর অন্তঃক্ষরা অংশ থেকে কি হয়? হরমোন ক্ষরিত হয়, ইনসুলিন, গ্লুকাগন, এই সমস্ত হরমোনগুলো কিন্তু অগ্নাশয় থেকে ক্ষরিত হয়। এরপরে আমাদের অথবা যে লাস্ট কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে একটা চিত্র দেওয়া হয়েছে। চিত্রটা তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাবে। সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ছবি আঁকতে হবে এবং ক্রিস্টি ও অক্সিজেনের অবস্থান চিহ্নিত করতে হবে। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ছবি, আমি একটু ছোট করে দিই, তোমাদের সম্পূর্ণটা দেখতে সুবিধা হবে। মাইটোকন্ড্রিয়ার ছবি এটা, এবং এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পুরোটা অঙ্কন করবে, সবগুলো নাম যদি পারো অবশ্যই লিখে দেবে। এবং এখানে এই যে আঙুলের মতো জিনিসগুলো বেরিয়ে আছে, এই যে আঙুলের মতো জিনিসগুলো বেরিয়ে আছে সেগুলো হচ্ছে ক্রিস্টি, ওকে, সেগুলো তোমরা দেখাবে। এবং এখানে অক্সিজম নামটা লেখা নেই, অক্সিজমের নামটাও তোমরা কিন্তু এখানে মেনশন করে দেবে, কেমন? তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্ন ছিল লাইফ সায়েন্সে, সেটা আমরা সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, একটা মাস কমপ্লিট হয়ে গেছে, আমরা ফেব্রুয়ারি মাসে আবার শুরু থেকে অনেকেই যারা যারা চাইছো যুক্ত হতে তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরও একবার দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। এখানে তোমাদের চারটে বিষয়ে তোমরা নোটস পাচ্ছ, প্রশ্নবিচিত্রার সমাধান, সেগুলো পিডিএফ আনসার তোমরা পাবে, এবং প্রত্যেকটা টার্মের আগে টার্মের আগে বা ইউনিট টেস্টের আগে সাজেশন সাজেশন আনসার কিন্তু তোমরা পাবে, কেমন? যারা যারা আগ্রহী আছো, মাসে মাসে একদম ন্যূনতম একটা মিনিমাম একটা চার্জ রাখা হয়েছে, সেগুলো পে করে তোমরা আমাদের ক্লাসে যুক্ত হতে পারবে, কেমন?
যারা যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই যুক্ত হয়ে যাও, এখনও সারা বছর পড়ে আছে। যদি যুক্ত হও তাহলে তোমাদের সমস্ত নোটসগুলো রেডি থাকবে, প্রশ্নবিচিত্রা সলিউশন সবগুলো হাতের কাছে যে কোনো সময় তোমরা পেয়ে যাবে, পিডিএফ থেকে পড়তেও তোমাদের সুবিধে হবে। আর সাজেশানও পাচ্ছ, সাজেশন থেকে তোমাদের সম্পূর্ণ তোমাদের স্কুলের প্রশ্ন সমস্ত কিছু তোমরা কমন পাবে, রেজাল্টটাও কিন্তু আলটিমেট তোমাদের অনেকটা ভালো হবে। কেমন? যারা যারা চাইছো যুক্ত হও, আর যারা ভাবছো যে আমি ইউটিউব থেকে দেখে নেব, অসুবিধে নেই। তবে পিডিএফগুলো শুধুমাত্র অনলি আমরা আমাদের যেটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে প্রোভাইড করছি। এমনিতে কোনো আদার্স কোনো ফ্রি গ্রুপ নেই যেখানে আমরা পিডিএফ দিই। পিডিএফ সংক্রান্ত জিনিস সেটা আইদার নোটস হোক বা প্রশ্নবিচিত্রার পিডিএফ হোক বা সাজেশান, সাজেশান আনসার পিডিএফ, সেগুলো শুধুমাত্র পেড ক্লাসেই দেওয়া হবে। বাদ বাকি ক্লাস যেগুলো তোমরা পাচ্ছ সেগুলো তোমরা ফ্রি ক্লাস, সেগুলো ইউটিউবে তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.